আসসালামু আলাইকুম। আজ আমরা রোজার নিয়ত ও ইফতারের দোয়া জানব ইনশাআল্লাহ। রোজার মূল শর্তের একটি হল নিয়ত, যা অন্তরের দৃঢ় সংকল্পের মাধ্যমে করা হয়। ইফতারের সময়ও রয়েছে বিশেষ দোয়া, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। ইনশাআল্লাহ আজ আমরা এই ভিডিও থেকে শিখব রোজার নিয়ত ও ইফতারের দোয়া। নিয়ত কি ও কেন জরুরি? নিয়ত মানে হল অন্তরের দৃঢ় সংকল্প। আমি আগামীকাল রমজানের রোজা রাখার নিয়ত করছি, এতটুকু অন্তরে সংকল্প থাকলেই হবে। রোজার জন্য নিয়ত করা শর্ত, তবে মুখে উচ্চারণ করা জরুরি নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল আমল নিয়তের ওপর নির্ভরশীল। সহিহ বুখারী। কিছু ভুল ধারণা আছে, যেমন কেউ শুধু মুখে নিয়ত বলেন কিন্তু অন্তরে সংকল্প করেন না। কেউ আবার মুখেও বলেন না, অন্তরেও কোনো নিয়ত করেন না। এই দুই অবস্থাতেই রোজা শুদ্ধ হবে না। ফরজ রোজার নিয়ত রাতেই করা উত্তম। রমজানের প্রতিদিনই নিয়ত করতে হবে। একবার নিয়ত করলে পুরো রমজানের জন্য যথেষ্ট নয়। রোজা রাখার উদ্দেশ্যে সাহেরি খাওয়াটাই রোজার নিয়তের অন্তর্ভুক্ত। তবে সাহেরি খাওয়ার সময় রোজা রাখার সংকল্প থাকতে হবে।
ইফতারের দোয়া। ইফতারের আগে পড়বেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিজিক দ্বারা ইফতার করছি। আবু দাউদ 2358। ইফতারের পর পড়বেন, জাহাবাজ জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হল, শিরা উপশিরা সিক্ত হল এবং ইনশাআল্লাহ সওয়াবও মিলল। আবু দাউদ 2357। রোজার নিয়ত ও ইফতারের দোয়া আমাদের ইবাদতকে পূর্ণতা দেয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সাহায্য করে। তাই সঠিক নিয়ত এবং দোয়া পাঠ করার মাধ্যমে আমরা রোজার সওয়াব অর্জন করতে পারি। আল্লাহ আমাদের রোজা কবুল করুন এবং এর মাধ্যমে আমাদের জীবনকে বরকতময় করুন।